ঠাকুর মা স্বামীজির দীক্ষিত সন্তান রূপে জীবনে অন্তত একবার বেলুড় মঠে আপনারা সকলেই এসেছেন। শ্রীরামকৃষ্ণ মন্দিরের গর্ভগৃহে ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের এই চিদ্ঘনকায় বিগ্রহ গঙ্গা তীরে ঠাকুরের চিরবিরাজিত হওয়ার জীবন্ত প্রমাণ। ঠাকুরকে সপ্তাহের প্রতিটি দিন মঙ্গল আরতির পূর্বে নতুন পোশাক পরানো হয়। ভক্তরাই এই সমস্ত পোশাক ঠাকুরের সেবায় দান করে থাকেন। কিন্তু বেলুড় মঠে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবকে কবে কী রঙের পোশাক পরানো হয়, আজকে আপনাদের সেই বিষয়েই বলবো। ভিডিওর শেষে ঠাকুরের নামে জয়ধ্বনি করতে ভুলবেন না। রবিবার। রবি মানে সূর্য। সূর্য হলেন জ্যোতির্ময় দেবতা। এই দিন সাধারণত ঠাকুরকে গোলাপি বা গেরুয়া রঙের পোশাক পরানো হয়ে থাকে। সোমবার। সোম মানে চাঁদ, অর্থাৎ শিবের বার, যিনি মনোবল এবং মানসিক শান্তির প্রতীক। এই দিন সাধারণত ঠাকুরকে সাদা রঙের পোশাক পরানো হয়ে থাকে। মঙ্গলবার। মঙ্গল মানে মঙ্গল গ্রহ, তিনি শক্তি এবং দৃঢ়তার প্রতীক। তাই এই দিন ঠাকুরকে গেরুয়া রঙের পোশাক পরানো হয়। বুধবার। হিন্দু পুরাণ অনুসারে বুধ দেবতা জ্ঞানের প্রতীক। বুধবার ঠাকুরের জন্মবার, তাই এই দিন ঠাকুরকে হলুদ রঙের পোশাক পরানো হয়ে থাকে। বৃহস্পতিবার। বৃহস্পতি মানে গ্রহরাজ। হিন্দু ধর্ম মেনে ইনি জ্ঞান ও সৌভাগ্যের প্রতীক। তাই এই দিনে ঠাকুরকে চাপা রঙের পোশাক পরানো হয়ে থাকে। শুক্রবার। শুক্র মানে শুক্র গ্রহ। হিন্দু পুরাণ অনুসারে শুক্র দেবতা প্রেম ও সৌন্দর্যের প্রতীক। এই দিনে তাই ঠাকুরকে সাদা রঙের পোশাক পরানো হয়ে থাকে। শনিবার। শনি মানে শনি গ্রহ। এই দিনের নামকরণ করা হয়েছে শনি দেবতার নাম অনুসারে। এই দিনে ঠাকুরকে গেরুয়া রঙের পোশাক পরানো হয়। এছাড়াও ঠাকুরের তিথি পূজা ও অন্যান্য বিশেষ দিনে গেরুয়া বা ঘিয়ে রঙের কাপড় এবং কালী পূজায় ঠাকুরকে লাল রঙের কাপড় পরানো হয়। ঠাকুরকে যে সমস্ত পোশাক পরানো হয় সেগুলো সাধারণত সুতির বা সিল্কের কাপড় দিয়েই তৈরি হয়। এছাড়াও শীতকালে ঠাকুরের শ্রীঅঙ্গে শালের বসন পরানো হয়ে থাকে।
বেলুড় মঠে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের পরিহিত বসন সম্পর্কে এই তথ্য সমন্বিত ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন। এই রকম ভক্তিমূলক ভিডিও আরও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রতিটি নতুন ভিডিওর সমস্ত আপডেট পেতে স্ক্রিনে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করুন। ধন্যবাদ। জয় ঠাকুর মা স্বামীজির জয়।